বিদেশে নয়, এবার সবজি চাষ করেই দেশে বসেই কোটি টাকা আয় করছেন প্রবাস ফেরত ফারুক হোসেন নামে এক যুবক। কুমিল্লার বরুড়া উপজেলার শরাফতি গ্রামের প্রবাস ফেরত ফারুক হোসেন নিজের ব্যক্তি মালিকানা ও অন্যের জমিন বর্গা দিয়ে প্রায় নয় একর জমিতে কচু, লতি, শসা ও ধনেপাতা চাষ করে দেশের চাহিদা মিটিয়ে এবার ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি করে আয় করছেন লক্ষ লক্ষ বৈদেশিক মুদ্রা।
কৃষিকাজ আপনি যদি আপনার তিরিশ শতাংশ কচুও করে একটা মানুষ সুন্দর চলতে পারে, তার কোনো সমস্যা হয় না। চার পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যেয়ে কোনো লাভ নেই।
নিজের চাষ করা জমিতে সবজি পরিপক্ক হলেই চলে আসেন পাইকাররা। স্থানীয় প্রাইমারি স্কুল মাঠ ও রাস্তার কিনারে পিকআপ ভ্যানে করেই এই এলাকার সবজি যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। কুমিল্লা, বরুড়া, চান্দিনা ও বুড়িচং এলাকা জুড়ে প্রায় শত শত জমিতে স্বল্প শিক্ষিত বেকাররা নিজের জমি ও প্রতিবেশীদের জমি বর্গা নিয়ে চাষ করে থাকেন বিভিন্ন সবজি। অনেকের পড়াশোনা না থাকায় অন্যের জমিতে বদলা দিয়ে চালাচ্ছেন নিজের সংসার। পড়ালেখা না থাকায় সকাল বিকাল জমিতে আগাছা পরিষ্কার ও ফলন তুলে বাজারজাতকরণের কাজ করেই চলছে তাদের জীবন।
সার ওষুধ দাম বেশি, কীটনাশকের দাম বেশি, যেমন আমরা অনেক টাকা খরচ হয়, কিন্তু আমরা এই যে খরচটা পোষাইতে পারতাছি না।
আমরা কৃষকজন, আমরা করতেই হইব। এখন লাভ হবো আর এখন লস হবে, এটা ভাববে না করণ যেত না, আমরা এটা করতেই হইব।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
ফারুকের দাবি, ব্যাংক ও এনজিও থেকে লক্ষ লক্ষ টাকা ঋণ করে বিদেশে যাওয়ার নামে খরচ না করে নিজেই উদ্যোগী হয়ে কৃষি কাজ করে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। প্রবাসে পরিবার ও সন্তানদের মায়া ত্যাগ করার চেয়ে দেশে থেকে তাদের নিয়ে সুখী হওয়া যায়। ফারুক প্রবাসের কষ্টের জীবন ভোগ করে দেশে এসে এখন একজন সফল কৃষক। ফারুকের এমন উদ্যোগে তার ফসলি জমিতে কাজ করছেন দিন মজুর সহ প্রায় অর্ধশত বেকার যুবক।
ইনভেস্ট করে আপনার টোটালি এক বছরে মাথায় যদি হিসাব করে দেখা গেছে আপনার আরো পাঁচ লাখ টাকা সে ইনকাম করতে পারবে। দেশে থাকলো, মা বাপ দেখলো, সবাইকে দেখলো, এ আপনি আবার এসে পঞ্চাশ ষাট হাজার টাকা তার পড়বে, মানে বাৎসরিক হিসাবটা।
ফারুক জানায়, কৃষি কাজে যে পরিমাণ উৎপাদন খরচ সে অনুযায়ী বাজারে দাম পাওয়া যাচ্ছে না। তবে সবজি ব্যাপারীরা সিন্ডিকেট করায় তাদের ন্যায্য দাম নিয়ে হতাশ। পাইকাররা সরাসরি তাদের মাঠে এসে সবজি ক্রয় করলে কৃষকরাও বাঁচবে, ভাঙতে পারবে পাইকারদের সিন্ডিকেট।
দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসলে কৃষক তার ন্যায্য মূল্য পাবে, কারণ সার ওষুধের যেই দাম আপনার সিন্ডিকেটের কারণে কৃষক পরিপূর্ণ দাম পাইতে আছে না।
ফারুক আরও বলেন, বিগত সময়ে কৃষকরা ঐক্যমত না থাকায় কৃষি উৎপাদনে কৃষকরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে তার এলাকার শিক্ষিত বেকার ও স্বল্প শিক্ষিত কৃষকদের নিয়ে বড় কৃষিখাতে বড় একটি কর্মসংস্থান প্ল্যাটফর্ম করার স্বপ্ন রয়েছে। সহযোগিতা চেয়েছেন স্থানীয় রাজনৈতিক নেতা ও কৃষি সম্প্রসারণ সহ সংশ্লিষ্টদের। Fatema Shilu, G T V news.